ময়নাগুড়ি ইন্দিরা মোড় সংলগ্ন জাতীয় সড়কে স্পিড ব্রেকারে নেই কোনো জেব্রা কালার, দুর্ঘটনার আশঙ্কা। জানিয়ে রাখবো, শনিবার ময়নাগুড়ি ইন্দিরা মোড় সংলগ্ন ময়নাগুড়ি থেকে চ্যাংরাবান্ধায় যাওয়ার সড়ক রোডে স্পিড ব্রেকার বসানো হলেও নেই কোনো জেব্রা কালার। ফলে সমস্যা এলাকাবাসী সহ বিভিন্ন যানবাহনের চালকরা। এক যান চালক বলেন, এমনিতেই স্পিড ব্রেকার দুটি অনেক বড়, তার উপরে নেই কোনো জেব্রা কালার, ফলে আশঙ্কাই তাদের গাড়ি নিয়ন্ত্রণ আনতে গাড়ির ব্রেক কষতে হয়, ফলে দুর্ঘটনার আশঙ্কা থাকে। তাই তাদের দাবি, দ্রুত এই স্পিড ব্রেকার দুটিতে অবিলম্বে জেব্রা কালার করা হোক, তা না হলে আগামী দিনে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে তাদের অনুমান। অন্যদিকে এলাকার বাসিন্দারা বলেন, এই ধরনের উঁচু বাম থাকলে এবং জেব্রা কালার না থাকার ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। শুধু যানবাহন নয়, পথ চলতি মানুষরাও দুর্ঘটনার কবলে পড়তে পারেন বলে তাই অবিলম্বে এই বাম্পারগুলিকে জেব্রা কালার করা হোক। অন্যদিকে এই বিষয়ে Maynaguri highway traffic OC Swapan Barman বলেন, বিষয়টি তারা তাদের কাছে শুনতে পেলেন এবং খুব তাড়াতাড়ি বাম্পারগুলিকে কালার করা হবে।
আচ্ছা কাকু, আপনি তো এখানকারই স্থানীয় বাসিন্দা, ইন্দিরা মোড় এলাকার।
হুম।
তো এই যে এখানে দুটো বাম দেখা যাচ্ছে, বাম্পার জল্পেশ রোড যাওয়ার দিকে, তো এই বাম্পার দুটো কি দেখা যায়, বোঝা যায় দূর থেকে?
কি করে বোঝা যাবে? এটা একটু রাস্তার সাথে মিশে গেছে।
আচ্ছা, এটাতে কি করা দরকার?
চিহ্ন দেওয়া দরকার, যে কোনো একটা স্যাম্পল দেওয়া দরকার সাদা।
সাদা বর্ডার করা দরকার।
হ্যাঁ,
আচ্ছা, কোনো অজানা গাড়ি যদি আসে
তো বুঝতেই পারবে না।
তাহলে কি সম্ভাবনা আছে দুর্ঘটনার?
দুর্ঘটনার সম্ভাবনা বেশি।
বেশি আছে। আপনার নাম কাকু?
মনোরঞ্জন সাহা।
বাড়ি ইন্দ্রামুড়ি। কাকু, আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
ওই লোকাল নেই, লোকাল বাস মনে হয়।
মানে ময়নাগুড়ি এলাকাতেই টোটো চালান?
হ্যাঁ।
আচ্ছা, এখানে ইন্দিরা মোড়ে এই জল্পেশ রোডের দিকে যেতে দুটা বাম্পার দেখা যাচ্ছে, এই বাম্পার দুটা কি দিনের বেলাতে বা রাতের বেলা বোঝা যায় দূর থেকে?
হুম। না না, আমরা লোকাল বলে আমরা বুঝতে পারি, কিন্তু অজানা বা অন্য কোনো বাইরের থেকে গাড়ি বা ছোটো টোটো যে কোনো গাড়ি আসলে পরে বোঝা যায় না। এখানে সাদা বর্ডার দিলে খুব ভালো হয়, তাহলে বোঝা যায় যে ওখানে বাম আছে।
সাদা বর্ডার দিল।
আর বাম
এখন বর্তমানে যে পরিস্থিতি আছে, অজানা গাড়ি দ্রুত গতিতে আসলে তো দুর্ঘটনার সম্ভাবনা অবশ্যই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
দাদা, এই যে ইন্দিরা মোড় এলাকায় জল্পেশ রোডের দিকে দুটো বাম্পার আছে, সেই বাম্পার দুটা কি আপনারা বুঝতে পারেন দূর থেকে?
বুঝতে পারি বলে আমরা সবসময় চলাফেরা করি জন্য আমরা বুঝতে পারি যে এখানে বাম্পার আছে, কিন্তু অন্য কেউ বুঝতে পারে না, মানে অত সোজা বোঝা যায় না যে এখানে বাম্পার আছে।
হুম
কিন্তু বাম দুটো এমনও হয়ে গেছে পুরো হাইড হয়ে গেছে, হাইড হয়ে গেছে, গাড়ি চলাচলের জন্য পুরো অসুবিধা।
হুম
কারণ সাদা বর্ডার দিলে মানে বোঝানোর জন্য সাদা বর্ডার দিলে ভালো হয়।
সাদা বর্ডারের প্রয়োজন। নতুন কোনো গাড়ি যদি আসে, অজানা গাড়ি আর কি,
অজানা গাড়ি আসলে বুঝতে পারবে না যে এখানে বাম আছে,
তাহলে কি হতে পারে?
ওখানে অ্যাক্সিডেন্ট তো হইতেই পারে, দুর্ঘটনার সম্ভাবনা।
দুর্ঘটনার সম্ভাবনা আছে। আপনার নাম?
আমার নাম অমল অধিকারী,
আপনি কোন রুটে গাড়ি চালান আর কি?
এই ভটপাটি ময়নাগুড়ি হালাপাটি।
ঠিক আছে, ধন্যবাদ।